প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠারোই আগস্ট দুই হাজার চব্বিশ রোজ রবিবার Nagar Krishi নতুন একটি পর্বে আমি সাব্বির আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে Nagar Krishi অবস্থান করছে শাপলা ডেয়ারি ফার্মে। আর এই শাপলা ডেয়ারি ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী দাশুড়িয়া বালিয়াডাঙ্গা গ্রামে। দর্শক, শাপলা ডেয়ারি ফার্মটি পরিচালনা করে থাকে মিঠু উদ্দিন শেখ। তিনি দীর্ঘদিন যাবৎ অনলাইনের মাধ্যমে আছেন। আর মিঠু ভাই সবসময় ইন্ডিয়ান গাভীগুলো আছে বিক্রি করে থাকে, যেমন শাহীওয়াল, ব্রাহ্মা, জার্সি, ফিজিয়ান সব ধরনের গাভীগুলো মিঠু ভাই এখান থেকে ক্রয় বিক্রি করে থাকে। আর যা দর্শক ভাই বোনেরা, আপনারা যে যে স্থান থেকে গাভীগুলো, ষাঁড় গরু, বকনা গরু যে যেটাই কিনবেন সরজমিনে খামারে আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন মিঠু ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ পাক ভালো রাখছে।
ভালো আছেন?
জি, চলতেছে মোটামুটি, আল্লাহ পাক দিন পথ লিখছে।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার? ভালোই যাচ্ছে।
জি
অনলাইনে তো সবাই চেনে আপনার সবসময় ইন্ডিয়ান গাভী বিক্রি করে থাকেন, ইন্ডিয়ান গাভী বেশি বিক্রি করে থাকেন।
জি জি,
তো ইন্ডিয়ান ভাই কিভাবে সংগ্রহ করেন, কিভাবে যান?
এগুলো আমরা বর্ডারে যাই, বর্ডারে যাই, ওখান থেকে আমরা, ওখানে লোক আছে, ওখান থেকে আমরা সংগ্রহ করি।
জি, ওখান থেকে সংগ্রহ করে নিয়ে আসেন।
জি জি।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি দর্শক উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে দিবেন আজকে।
আমার নাম মোহাম্মদ মিটুদ্দিন শেখ, আমার বাড়ি মুলাডুলি ইউনিয়ন সরিকান্দি গ্রাম, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
জি জি, জেলা পাবনা।
জি,
মিঠু ভাই, তাহলে আজ কয়টা গাভী দর্শককে দেখাবেন?
গাবি তো অনেকগুলাই আছে, আজকে ছয়টা গাবি দেখাবো।
ঠিক আছে, ছয়টা গাভী দেখাবেন।
জি জি, ইনশাল্লাহ দশজন দেখবে, আপনিও দেখবেন।
ছয়টা গাভী যাতে মানে ইনশাল্লাহ ভালো হবে।
যদি প্রতিবেদনে কোনো ছয়টা দেখাবো, ছয়টার মধ্যে যদি কোনো ঘাও পসারি জরা খোরা বের হয়, আপনি ওটা সাইড করে দেবেন, ওটা প্রতিবেদন দিবেন না।
জি জি জি, সাইড করে।
কি জন্য?
জি জি মিঠু ভাই,
আপনি চ্যানেলের নাম থাকতে হবে। আপনি পরিচালক হলে পরে যে হুড়ি যাবত দিয়ে প্রতিবেদন দিবেন তা তো না, যেগুলো ইনটেক এগুলো আপনি প্রতিবেদন দিবেন।
জি জি, প্রতিদান দেবেন।
জি,
আচ্ছা মিঠু ভাই, ছয়টায় কি দুধের গাভী থাকবে আজকে?
আজকে দুধের গাভী আছে আপনার দুইটা, চারটা আছে প্রেগনেন্ট।
প্যাগনেট, যেগুলো প্যাগনেট সেগুলো গ্যারান্টি থাকবে, আর যেগুলো দুধের গাভী অবশ্যই দুধের গাভী থাকবে, গ্যারান্টি থাকবে।
জি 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 ইনশাল্লাহ।
যেই আসুক দেখে শুনে নিতে পারবে।
জি হ্যাঁ, আমার কথা যে যেখান থেকে আসবেন চতুর্থ সাইড দেখবেন, চতুর্থ সাইড দেখে শুনে তারপরে কিনবেন, তাহলে ঠকবেন না।
আচ্ছা আচ্ছা, কিনবেন। আচ্ছা, নাম্বার দুটো জানিয়ে দেবেন আপনার।
আমার নম্বর zero one seven eight four দশ তেইশ বিরাশি, আরেকটা নম্বর আছে zero one seven eight double six nine double eight two one, সবই আছে।
Imo WhatsApp সব আছে, যেই আসুক দেখে শুনে যাচাই করে নিতে পারবে
জি জি, যে যেখান থেকে আসবেন সুস্থভাবে আসবেন, গাড়ি ঘোড়াতে কোনো অপরিচিত মানুষের সাথে কোনো কিছু খাবেন না, আল্লাহর নামে গায়ে উঠবেন, আল্লাহ কোনো বিপদ দিবেন না। আর টাকা পয়সা আমরা অ্যাকাউন্টের মাধ্যমে নিই, আমরা ব্যাংকের মাধ্যমে টাকা নিই।
ইনশাল্লাহ,
এখানে এসে গাভী ঘোড়া দেখে পছন্দ হলে ব্যাংকে টাকা লাগাই দিবেন, গরু নিয়ে যাবেন।
নিতে পারবে। বেশি কথা ফার্স্টে পারবো না মিঠু ভাই, গরুগুলো চলেন দেখাই।
জি আচ্ছা,
মিঠু ভাই, আজকের প্রতিবেদনে এক নাম্বার সিরিয়াল একটা চোখ ধাঁধানো গাভী নিয়ে আসছিলেন সাদা রঙের।
মুখের সামনে বেল্টের লাগাচ্ছেন, খুব সুন্দর লাগতেছে। মিঠু ভাই, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
জি জি, এটা হচ্ছে আপনার বাহামা গরু।
ব্রাহ্মা।
জি, পাকিস্তানি বাহামা।
এটা কি ইন্ডিয়ান না পাকিস্তানি?
জি, পাকিস্তানি বাহামা।
পাকিস্তানি ব্রাহ্মা। আপনি তো সচরাচর ইন্ডিয়ান গাভী বিক্রি করেন ভাই, তো আজকে পাকিস্তানি গাভী দেখাচ্ছেন, কারণ কি?
জি জি, এখন পাইলাম ওখানে, পাইলাম ওই দেশের ব্যাপারীরা নিয়েছিল, পাইলাম আমি সঙ্গে করে নিয়ে আসলাম, একটা শখের জিনিস।
জি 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 জি। আচ্ছা, এটা বয়সটা কেমন মিঠু ভাই?
এটা দুই দাঁত।
দুই দাঁতের পাকিস্তানি ব্রাহ্মা।
জি জি, হান্ড্রেড ইনশাল্লাহ, কোনো জায়গায় খুদ নাই।
ব্রাহ্মা কি হান্ড্রেড হবে না কিছু?
দেখেন তো আপনি তো প্রতি প্রতিবেদন সব জায়গায় করেন, আমার তো প্রতি মাসে পাঁচ সাতটা করেন, কোনো ডুপ্লিকেট কথা পাইছেন?
জি ভাই, জি ভাই। না, সে যেগুলো দেখান।
এটাই মনে রাখেন।
জি, আর এই যে উলান পালানটা মিঠু ভাই একদমই ক্লিয়ার আছে।
জি, প্রেগনেন্ট তো ভাই।
প্রেগনেন্ট গরুতে ক্লিয়ার আছে নাকি চারটা বাট?
জি হ্যাঁ, একদম ক্লিয়ার, মানে স্বচ্ছ সাইড ক্লিয়ার স্কোয়ার, কোনো খুদ নেই।
এটা কত নাম্বার বাচ্চা দিবে মিঠু ভাই?
প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে।
জি, প্রথম বাচ্চা দিবে।
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন প্রথম বাচ্চা দিবে। সময় কতদিন আছে মিঠু ভাই?
এই আর পনেরো বিশ দিন টাইম আছে।
পনেরো থেকে বিশ দিন।
জি, এর মধ্যে বাচ্চা আল্লাহ পাক দিবে।
আচ্ছা, আমরা সবাই জানি মিঠু ভাই মানে আনকমন শিরা গাভীর চমক।
এখন দশজন বলতে হবে, আমার কথা আমি বললে তো হবে না, দর্শক বলতে হবে।
জি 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 দর্শক। আচ্ছা, যত ইন্ডিয়া পাকিস্তানি ব্রাহ্মা দুধ কেমন নাপতে পারে মিঠু ভাই?
এটা আপনার বিশ পঁচিশ লিটার দুধ আসবে।
বিশ থেকে পঁচিশ লিটার।
জি, এর উলানটা দেখছেন আপনি, খুবই শান্তশিষ্ট, খুবই স্বাধীন, যে কোনো বাচ্চা ছেড়ে দোয়াবে।
শান্তশিষ্ট কেমন? জি জি জি, খুবই শান্তশিষ্ট। আচ্ছা, বাচ্চা মা সবাই দহন করতে পারবে।
জি,
আচ্ছা, আর মিঠু ভাই আপনি সবসময় ইন্ডিয়ান গাভী বিক্রি করে থাকেন?
আমি তো ইন্ডিয়া থেকে গাভী নিয়ে আসি, এখন ইন্ডিয়া থেকে ধরেন খালি ইন্ডিয়ান গরু না, বিভিন্ন রাষ্ট্রের গরু হাটে ওঠে।
আচ্ছা আচ্ছা, সব ধরনের গাভীগুলো সংগ্রহ করে নিয়ে আসেন। আচ্ছা মিঠু ভাই, এই গাভীটা কোনো দর্শক ভাই নিলে কেমন দাম রাখছেন?
এই গাভীটা নিলে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। ছোট করে একটা দাম চেয়ে দিয়েছেন, দুই লক্ষ পঁয়ষট্টি, দুই লক্ষ।
জি, এটা তো বড় ফার্মে হলে কোনো মনে করেন যে একটা ভালো ফার্মে, বড় ফার্মে হলে দাম চাবে, আনকমন দাম চাবে, কিন্তু আমরা তা না, আমাদের ডাল ভাতের পয়সা হলে এনাম।
জি জি। আচ্ছা, এক কথায় লাভ কম করেন মিঠু ভাই, সেল করেন, সেল করেন বেশি।
জি, আমি মাল বেশি সাপ্লাই দিই। জি জি,
আচ্ছা আচ্ছা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা প্রেগনেন্ট গাভী, দাম দরের সুযোগ থাকবে মিঠু ভাই,
আলোচনার মাধ্যমে সীমিত সম্মানে দিব।
আলোচনার মাধ্যমে সীমিত সম্মানী করে।
জি হ্যাঁ, দেখান দেখেন আপনি, আমার গরু কোনো ন্যাংরা খোলা থাকে না, দেখছেন?
মিঠু ভাই এটা করে হাঁটায় দেখায় যে কোনো খুঁত আছে কিনা। জি জি, একদম খুব সুন্দরভাবে হাঁটাচ্ছেন।
আর এই উলান কি হবে জানেন, এ বাচ্চা দেওয়ার মনে করেন পাঁচ সাত দিন আগে টাঙ্কিলে লড়তে পারবে না ও।
জি ভাই, এখনো কিন্তু ভালোই তলা নামছে ভাই, আর তলায় ঝোল কিন্তু।
জি, আর স্কোয়ার গরু, টাকা হলে তো সব কিছু হয় না, শখের তোলা আশি টাকা, ঠিক আছে?
জি, আশি টাকা। জি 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 জি
শখ হলে এই জিনিসটা যে নিবে তার বাড়িতে রাখি পালবে, দুধ খাবে, বাচ্চা উদ্বোধন করবে, এজন্য এইসব গরুগুলা।
জি জি, গরু পারফেক্ট হবে।
জি, তলা বলতেছি তো, এটা যে কি তলা হবে আমি নিজে বলতে পারতেছি না।
আর তলাটা কিন্তু মিঠু ভাই মাশাআল্লাহ। জি জি জি, আচ্ছা আচ্ছা,
এ যখন টাঙ্কি বাচ্চা দিবে উলানলি লড়তে পারবে না, দিনে দুই তিনবার দোয়ান লাগবে।
জি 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 মিঠু ভাই দাম দরের সুযোগ সীমিত থাকবেই।
জি, আর নেক্সটটা দেখেন মাজার ওজনটা দেখেন তো, ওয়েটটা, টাকা হলে গরু তো বহুত গরু পাওয়া যায়, লক্ষ লক্ষ গরু।
জি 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 জি, এবারে জাতমান চিনতে হবে দর্শক ভাইদের, জাতমান চিনে এগুলোগুলো সংগ্রহ করে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। মিঠু ভাই তাহলে এই গাভীটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
জি
দুই নাম্বার সিরিয়ালে মিঠু ভাই আরও একটা গাভী নিয়ে আসছিলেন, আনকমন বিগ বডি লাল রঙের গাভী। মিঠু ভাই, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হচ্ছে অরিজিনাল আপনি নেপালি গির।
নেপালি গির।
জি, অদাঁত।
আচ্ছা, এটা বয়সটা কেমন মিঠু ভাই? ও দাঁত, ও দাঁতে এত বড় সড়ো।
জি জি, প্রেগনেন্ট সাড়ে ছয় মাস।
আচ্ছা, এটা কি প্রেগনেন্ট আছে মিঠু ভাই? প্রেগনেন্ট কত মাস? সাড়ে ছয় মাসের মতো প্রেগনেন্ট আছে,
জি, সাড়ে ছয় মাসের মতন না, সাড়ে ছয় মাস প্রেগনেন্ট।
রানিং।
জি, আপনি যেভাবে কথা বললেন যে সাড়ে ছয় মাসের মনে প্রেগনেন্ট আছে, মনে হচ্ছে যে প্রেগনেন্ট আছে কি না, কিন্তু আমি এটা টাকা দিয়ে কিনে আনছি, আমি নিজের ডাক্তার দিয়ে মেডিকেল দিয়ে চেক করে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন দশ। জি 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 আচ্ছা আচ্ছা, জি, যে দর্শকই নেবে ডাক্তারদের চেক করে নিতে পারবে।
আবার যে ভাই দর্শক নিবে সেও ডাক্তার দিয়ে চেক করে নিবে। হ্যাঁ, কথা বলবেন আমার সঙ্গে স্টেক, মানে চালতে পারি কথা বলবেন না।
জি জি মিঠু ভাই, জি ভাই, চেক করতে পারবে তো?
মনে হয় মনে হয় কি জিনিস মনে হতে পারে, কিন্তু ওটা না, ইনটেক।
জি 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 আচ্ছা, ইনটেক চেক করতে পারবে।
জি জি, আমি চেক করে নিয়ে আসছি, চেক করে নিবে সে, আমার কথা যেন সে বিশ্বাস না করে নেয়।
আচ্ছা আচ্ছা, যে আসুক চেক করে আপনাদেরকে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, জি, মাথাটা দর্শকের একটু ভালো করে দেখাই।
দেখান চোখের সাইড দেখান, কোথায় যদি ঘামাচির দাগ থাকে আপনি প্রতিবেদনে বলবেন যে আমার জায়গায় কাটা দাগ ঘাও আছে।
জি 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 জি
আপনি ক্যামেরাম্যান, আপনি ধরতে হবে, আপনি ডাক্তার, আপনি রূপ ধরবেন না।
জি মিঠু ভাই, অবশ্যই।
আর আমি যাই বললাম আপনি বলে দিলেন যে আপনি কোনো কাজ হলো না, ওটা না, আপনি পরিচালক, আপনি বলবেন মিঠু ভাই এই গরুটা এই জায়গায় সমস্যা আছে, আমার দর্শক যদি নেয় আমি কিন্তু দেখাই দিচ্ছি।
জি জি মিঠু ভাই, জি অবশ্যই ভাই,
আপনি দর্শকের দিকে আপনি কথা বলতে হবে, আমার মিঠু মতন একটা লোকের প্রতিবেদন না করলে আপনি চলবে। হ্যাঁ, এটা আপনাকে সতর্ক করে দিলাম।
অবশ্যই মিঠু ভাই, রাইট। আচ্ছা মিঠু ভাই, এটা দর্শকরা যে আসুক চেক করে নিতে পারবে।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ইন্ডিয়ান গাভি তো কখনো কার্ড হয় না ভাই।
না,
আচ্ছা আচ্ছা, আপনারা যত ইন্ডিয়া দুই একদিন থাকেন কিন্তু আসলে কিন্তু কার্ড হয় না।
জি জি
চারটা বার তো ভাই চার জায়গায় ছাড়ানো আছে দেখতে পাচ্ছি এখনই, দর্শকরা দেখতেই পাচ্ছেন চারটা বার চার জায়গায় ছাড়ানো আছে।
জি, চারটা বার চার জায়গা খুব স্বাধীন।
আচ্ছা, অনেক বড় সড়ো একটা গাভি।
আর ওর দেহটা কি দেখছেন, একদম বেদনা।
জি মিঠু ভাই, যত
আর এই কম্বলগুলো দিক তাকায় দেখেন, এ দেখেন এই কম্বল দেখেন, আর এই ইয়ে দেখেন র গরুটা অদাঁতে তো মনে হয় একটু ইয়ে ভয় পাচ্ছে, ঠিক আছে।
জি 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 আচ্ছা, এমনি শান্তশিষ্ট আছে।
আর কানগুলো দিক তাকায় দেখেন, দেখছেন, এর কম্বলটা দিক দেখেন, এ দেখেন, আর পিস চামড়া কত ঢিল দেখেন।
জি জি মিঠু ভাই, আচ্ছা আচ্ছা, যারা জাত উন্নয়নের কাজ করবে তারা এসব গরু তাদের জন্য পারফেক্ট হবে।
এসব তো গরু শোনেন, টাকা হলে তো সব কিছু হয় না, মনে হচ্ছে জানেন এসব গরু নিয়ে গলা দিয়ে শুয়ে থাকি, রাতে যদি গলা দিয়ে শুয়ে থাকেন তাও কিছু বলবেন না, এত স্বাধীন।
জি, এত স্বাধীন।
জি,
আর আপনি সবাই জানি প্রত্যেকটা বাচ্চা লাগাবি দুধে মুখ লাগায় দেখায় দেন।
আমি প্রত্যেকটা গরুতে আমি উলানে বাচ্চা ছাড়া আমি মুখ দিয়ে পানাবো, পানা ছাড়া আমি দুধ আপনাকে দোয়ান করে দেবো।
জি জি জি, দোহান করে দেখাবেন, কেনেন না।
আমি লাত্তি মারা পা বাঁধা গরু আমি কিনি না, কারণ প্রবাসী ভাইরা বাইরে থাকে, মহিলারা বেশি গাড়ি গাভী দোয়ায়।
জি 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 মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন।
জি,
মিঠু ভাই, এটার দাম কেমন চাচ্ছিলেন?
এই গরুটার দাম,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন দুই নাম্বারটা, দাম
জি এই গরুটার দাম চাচ্ছি আমি দুই লাখ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি, সীমিত সবাইকে সম্মানই দেবো, খালি আমার কথা তো দাম থাকবে তা তো না, কাস্টমার নেবে তাকেও সম্মানই দিতে হবে।
দাম দরের সুযোগ থাকবে মিঠু ভাই? আচ্ছা, জি জি জি, সীমিত দাম দরের সুযোগ।
জি, এসব গরু আমি ফ্রিজিয়ান গরু বিক্রি করি বেশি, জার্সি গরু বেশি বিক্রি করি।
জি,
এখন এগুলো আমার চোখের সামনে ভাসিয়ে উঠলো, খুব ভালো লাগলো দেখে আমি দর্শকের জন্য নিয়ে আসলাম।
আর মাথাটা কিন্তু পিছনে জি জি, জাতমান চিনতে হবে এক কথায়।
মাথা এর মতো কোনো গরু হয় না ভাই, গরু চিনতে হবে, খালি গরু হলে হয়। জাত মান পারছেন অদাঁত দেখেন, এই গরুটা দাঁত হলে কত বড় হবে, অদাঁতে কত বড় বিম সাইজ দেখেন।
জি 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 আচ্ছা আচ্ছা, একটু হাঁটায় মিঠু ভাই দেখাই আমরা, আপনাদের প্রত্যেকটা গাভী হাঁটায় দর্শককে দেখায় দেন।
আচ্ছা, আমার গরু ন্যাংরা খুঁড়া যেটা আছে ওইটা আপনি প্রতিদিন বাদ দিবেন, দর্শককে ভালো জিনিস দেবো, দশ টাকা চাই নেবো।
জি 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 দর্শকরা দেখতেই পাচ্ছেন মিঠু ভাই বকনা গাভীর লাভ থাকে একটু বেশি পারে কিন্তু ভাই।
জি, বাদা গরু তো এরা পাইলে তো লাফাই বেশি পারে, বুঝছেন।
জি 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 মিঠু ভাই,
আর এসব গরু তো দড়ি লেয় না গলায়, এগুলা তো ইন্ডিয়ার সব লাখকে লাখ আপনি ইয়ে থাকে।
জি
আর উলান চারটা দেখেন, চারটা বান চার জায়গা।
জি জি উলানটা কিন্তু পিছন।
আর প্যানিসটা কি মাজা কি দেখছেন, কিন্তু যে টাকা দাম চাইছি এর থেকে বেশি টাকা তো মাংসই আছে গায়ে।
জি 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 মাশাআল্লাহ। জি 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 মিঠু ভাই তাহলে এটা সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখাই।
দেখেন,
সিরিয়াল নাম্বার তিন, মিঠু ভাই আরো একটা গাভী নিয়ে আসছিলেন, বিগ বডির শিং বড় বড় গাভী। মিঠু ভাই এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা পাকিস্তানি গির।
পাকিস্তানি গির।
জি, পাকিস্তানি গিরের মনে করেন শিং কলিগুলো একটু বড় হয়, কথা বুঝছেন?
কি দেখে বুঝবো দর্শকদের বুঝাই দিবেন। জি জি আচ্ছা জি মিঠু ভাই।
আর নেপালি গিরি গিরগুলো শিংগুলো একটু ছোট হয়।
আচ্ছা এক নাম্বার তিন নাম্বার কি একই গরু একই জায়গা থেকে সংগ্রহ করা ভাই?
এক এক জায়গা থেকে নিয়ে আসা, তিনটা একই জায়গা থেকে নিয়ে আসা।
আচ্ছা আচ্ছা, যে মুকুট দিচ্ছেন খুব সুন্দর লাগতেছে মাথার গেটআপটা কিন্তু।
এই মুকুটগুলো অর্ডার দিয়ে বানাইতে হয়, বুঝছেন?
জি জি আচ্ছা জি
এগুলা পাকিস্তানে বেশি পাওয়া যায়, ইউরোপে এগুলা দামি দামি প্রভাবশালী যারা তারা এগুলা ব্যবহার করে।
আচ্ছা, এগুলো কি আমাদের বাইরে থেকে নিয়ে আসা মুকুট?
এটা বাইরের থেকে নিয়ে আসছে আমি।
আচ্ছা, মুকুটগুলো সব বাইরে থেকে নিয়ে আসা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
জি,
বয়সটা কেমন মিঠু ভাই গাভীটার?
এটা দাঁতে নাই, অদাঁত।
অদাঁত।
জি, প্যাগনেট চলতেছে সাড়ে আট মাস।
প্রেগনেন্ট কত মাস আছে? সাড়ে আট মাস রানিং প্রেগনেন্ট চলতেছে।
জি, প্যাগনেট ওই দেখেন উলান সাইড দিয়েছে, দেখছেন না? উলান সাইড দিয়েছে, চারটা বান চার জায়গা দেখেন, দেখছেন?
জি ভাই, জি জি মাশাআল্লাহ। জি দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মিঠু ভাই এটা প্রথমবারের মতো বাচ্চা দিবে, প্রথমবারের মতো দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
জি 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 জি, চারটে বাটি ক্লিয়ার।
চারটা বাটি ক্লিয়ার। আর মিঠু ভাই প্রথম করে ইনশাল্লাহ কোনো বাট জড়াতে ইনশাল্লাহ কোনো ঝামেলা কোনো কিছু হয় না,
আমার গরুর কোনো বানকানা জড়ালারি কোনো যদি বল বাড়ায় আমি রিটার্ন নেব। আমি প্রতিবেদন বলে দিলাম, ইনটেক গরু ছাড়া আমি বিক্রি করি না।
আপনি এটা নিয়ে নেবেন। জি ভাই। আচ্ছা আচ্ছা, বা মানে টোটালি যা জরায়ু কিংবা বাট লার্ভাইনা সব কিছু গ্যারান্টি, গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ জি, সব কিছু আমার গ্যারান্টি। হ্যাঁ ইনশাল্লাহ। তাহলে আমি এত বড় একটা দামি গরু বিক্রি করবো, যে নিবে তাকে ভালো জিনিস না দিলে হবে?
জি মিঠু ভাই অবশ্যই ভালো জিনিস দিতে হবে,
তাহলে আমি যদি তাকে ঠকাই, আমি যদি আমি যদি খোরাক করি তাহলে ওদের সাথে হবে, ব্যবসা থাকবে না।
অবশ্যই মিঠু ভাই, অবশ্যই অবশ্যই
আমার কথা, আপনি সংসারও ঠিকঠাক, আমার সংসারও ঠিক, সবাই মিলেমিশে দুনিয়া বাস করবো।
ঠিকঠাক। হ্যাঁ অবশ্যই মিঠু ভাই।
আপনাকে ঠকাই আমি দালান বাড়ি দেবো কয়েক মিনিটের জন্য, এখন আজরাইল সালাম আসলে পরে আমার জানটা কবজ করলে সব পড়ে থাকবে, কোনো মূল্য নেই।
জি পড়ে থাকবে। জি মিঠু, না মিঠু ভাই।
আছে একশো কোটি টাকার মালিকও যদি হন তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে বাইরে বাইরে করে দিবে। তাহলে আপনি কিসের এত দুনিয়ায় বাহাদুরি, এত বড় ঘর কিসের দরকার?
জি মিঠু ভাই। জি
সকাল যাবে, দিন আসবে, দিন যাবে, রাত আসবে।
জি
আলহামদুলিল্লাহ, সুস্থ শরীর রাখলেই আল্লাহর কাছে হাজার শুকর।
আচ্ছা মিঠু ভাই গাভীটার মাথা একটু ভালো করে দর্শকে দেখাই আমরা।
দেখান চতুর সাইডে দেখান।
আচ্ছা দর্শকরা দেখতে পাচ্ছেন এই শিংগুলো যত বড় বড় তো অনেকে তো খামারি ভয় পাইতে পারে, কোনো তো
না না, এটা তো কেবল গা মনে করেন যে যেটুক শিং একটুকুই হয়ে যায়, আর শিং বাড়বে না।
এটা কি থাকবে না আর বাড়বে না। আচ্ছা মাশাআল্লাহ।
না, এখন খালি দাঁত হবে
সামনে এক ভাই দাঁড়ায় আছে, কোনো কিছু বলতেছে না কিন্তু।
না, কিচ্ছু বলবো। খুব স্বাধীন গরু, খুব স্বাধীন।
জি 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 খুব শান্তি।
এই দেখেন, এই দেখেন, দেখছেন উলান মুলান হাত দেবেন, এ দেখেন কিছুই বলে না।
চলো একটু হাতে দেখাই। জি জি
যদি কোন যে মুখ দেবো তাও দিতে পারবো না। এ দেখেন দিব, এ দেখেন, হ্যাঁ এটা বকনা গরু।
জি মিঠু ভাই বকনা গাভীত মুখ দিবেন মিঠু ভাই।
তারপরও আমি আপনাকে দেখেন এটার মুখ দিচ্ছি, আমি বানাবো, এ দেখেন, দেখছেন, এটা বানাবো।
জি হ্যাঁ হ্যাঁ মিঠু ভাই পানান পানান ভাই, এখন দুধ বের হবে কি ভাই?
এটাতে শাল দুধ বেরোবেন প্যাকনেট, দেখেন হাঁটায় দেখেন।
আচ্ছা একটু হাঁটান, সামনের দিকে একটু হাঁটান। আচ্ছা আচ্ছা দর্শকরা দেখতে পাচ্ছেন। আর মূলত দামটা কেমন চাচ্ছিলেন মিঠু ভাই?
এগুলোর দাম চাচ্ছি আমি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি, সীমিত আলোচনার মাধ্যমে।
দাম দরে শুধু থাকবে মিঠু ভাই?
এটা যদি কোনো বড় ফার্মে হতো, নামি গামি ফার্মওয়ালা হতো, এগুলোর দাম হাতে রাখতো, আলোচনার মাধ্যমে বিক্রি করতো।
জি জি হাতে রাখতো।
আর আমি কিনছি, ডাল ভাত হলে আমি বিক্রি করবো।
আচ্ছা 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 মিঠু ভাই দুইটা গাভি একসাথে জোড়ায় হাঁটান দেখাই।
হ্যাঁ দেখান,
মিঠু ভাই দুইটা গাভি একসাথে জোড়ায় নিলে কেমন সুযোগ সুবিধা থাকবে মিঠু ভাই?
এই গরু দুইটা যদি একসঙ্গে কেউ নেয়, বাংলাদেশে যে প্রান্তে যাবে আমি গাড়ি ভাড়া ফ্রি করে দিব।
জি মিঠু ভাই গাড়ি ভাড়া রিটার্ন দিয়ে গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি।
হ্যাঁ, গাড়ি ভাড়া যে কোনো বাংলাদেশ থেকে যে কোনো প্রান্তে যাবে, কেউ যদি জোড়া ধরে গরু নেয় তার গাড়ি ভাড়া আমি দেবো তেতুলিয়া ইনশাল্লাহ।
জি, টেকনাফ থেকে তেঁতুলিয়া। আচ্ছা আচ্ছা, একদমই গাড়ি ভাড়া ফ্রি, দুটি গাভী জোড়ায় নিলে।
জি, গাড়ি ভাড়া ফ্রি দেবো। এটা টাকা হলে তো সব জিনিস মেলে না ভাই, এলা খুব কষ্ট করে এই গরু দুইটা আমি তিনটা গরু আমি মিল করছি, বুঝছেন?
জি জি জি, আচ্ছা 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 আচ্ছা, জি
বাহামা দুইটা, বাহামাটা আর এইটা গির।
আচ্ছা, এক কথা রিয়াল কালেকশন এগুলো।
জি
আচ্ছা, যেই নিক মিঠু ভাই সরাসরি আপনার কথা বলে দাম দর করে নিতে পারবে।
জি জি, আলোচনার মাধ্যমে বিক্রি করব।
আচ্ছা মিঠু ভাই, তাহলে সাইড করে দেন, চলেন পরবর্তী চার নাম্বার গরুটা দেখাই।
দেখা,
মিঠু ভাই চার নাম্বার সিরিয়ালে গাভী নিয়ে আসছেন একটা, দেখতে পাচ্ছিলাম বিস্কিট কালারের বিগ বডির গাভী বাচ্চা সহ।
জি, এটা জার্সি গরু,
এটা কি জাতের মিঠু ভাই? জার্সি জাতের গাভী। আচ্ছা, এটা বয়সটা কেমন মিঠু ভাই?
দুই দাঁত।
দুই দাঁত।
জি,
দুই দাঁত, দর্শকের দাঁত ধরে দেখাই দেখাই।
আমি দাঁত ধরে নিয়ে আসি, দেখে নিয়ে আসি, দর্শকও তো দেখে নিবেন, দর্শক টাকা দিয়ে নেবে না।
আর আপনি কিন্তু এর আগে একটা ভিডিওতে দেখিয়েছেন বিগ বডির গাভী দুই দাঁত ধরে দেখিয়েছিলেন।
জি জি, আমার কাছে কোনো মিথ্যা ছলনা পাবেন না, যেটা দাঁত যে করে ওটাই বলবো, যে বাচ্চা ওটাই, যে যে কোয়ালিটির দুধ হয় এটাই বলবো।
আচ্ছা জি, আর আপনার কাছে একটা জিনিস ভালো লাগে মিঠু ভাই, আপনি প্রত্যেকটা গাভী হাঁটায় দেখায় দেন, এটা দুধের গাভী হোক, পেগের গাভী হোক এবং কি বকনা হোক, সবগুলো হাঁটা।
জি, শোনেন কি জন্য আমি হাটে দেখা দিই জানেন?
জি ভাই,
কিছু গরু বাছুর থাকে ন্যাংরা খোড়া, হাটে দেখা দিই এজন্য যে দর্শক দেখে লিখ।
জি জি ভাই,
আর কিছু লোক আছে দাঁড়ায় থেকে গরু প্রতিবেদন দেয়, দেখা যাচ্ছে যে ন্যাংরা আছে কি খোড়া আছে এটা তো দেখা যায় না, আছে না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, না এটা জি জি জি
না কথা খারাপ বললাম? আমি এই জন্য হাটায় দেখাই দিই, দর্শকের ভালো যেটা হয় লাগে ওটা নিবে, যদি ভালো না লাগে নিবে না।
ওইটাই নিবে আপনার কাছ থেকে, নেবে না। আচ্ছা মিঠু ভাই, সাথে এটা কি বাচ্চা আছে?
জি, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি, এই বাচ্চা বয়স বিশ পঁচিশ দিন হয়েছে।
বাচ্চার বয়স কতদিন মিঠু ভাই? বিশ থেকে পঁচিশ দিন। দুধ এখন পরিপূর্ণ পাচ্ছেন।
হ্যাঁ জি, ক্লিয়ার।
আচ্ছা, চার নাম্বারটা ক্লিয়ার কেমন পাচ্ছেন?
জি, এটা দুধ বাইশ লিটার পাচ্ছি দুই বেলা, যে লিখ বিশ লিটার, বিশ।
বাইশ লিটার গ্যারান্টি থাকবে। আচ্ছা, যেই নিক বাইশটা বাইশটা পাচ্ছেন, গ্যারান্টি একদম জেনুইন বিশ লিটার।
জি হ্যাঁ, দুই বেলা সকাল বিকাল বিশ লিটার দিব।
আচ্ছা আচ্ছা, সকাল বিকাল মিলে বিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি জি,
মিঠু ভাই, এটার দাম কেমন চাচ্ছিলেন?
এই গোটার দাম চাচ্ছি আমি দুই লাখ এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার। এক লক্ষ পঁচানব্বই হাজার আজকে কম দাম।
আমি কম দামে দিলাম, আমি সীমিত লাভ করব, আমি এই চালানে আমি সীমিত লাভ করব।
আচ্ছা, মানে এই প্রতিবেদনে আজকে আপনি একদমই সীমিত দামে করে দিবেন।
মানে এই গরুগুলো আমি যে দামে চাচ্ছি অন্য অন্য প্রতিবেদনে বেশি দাম চাই, কিন্তু আজকে সীমিত লাভে দিব।
আচ্ছা, এক কথা সীমিত লাভে, লাভ করবেন কম, সেল করবেন বেশি।
জি, আজকে ডাল ভাতের পয়সা, হ্যাঁ মাংস চিন্তা না, আজকে ডাল ভাতের পয়সা লাভ করে গরু বিক্রি করব।
এক কথা ফার্স্টে বলে ডাল ভাতের পয়সা বিক্রি করে দিবেন।
জি,
আচ্ছা মিঠু ভাই, তাহলে এই গাভিটা সাইড করে দেন, চলেন পরবর্তী গাভিটা দেখাই। পাঁচ নাম্বার সিরিয়ালে মিঠু ভাই আরও একটা গাভী নিয়ে আসছিলেন, বাচ্চা সহ খুব সুন্দর একটা গাভী। মিঠু ভাই, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা Indian jersey.
Indian Jersey. Indian জার্সিগুলো তো আপনি সবসময় ইন্ডিয়ার ভিতরে যান, যা আপনার পাঁচ সাত দিন থাকেন, আপনি নিজেই বলেন।
জি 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 জি,
আচ্ছা, পাঁচ সাত দিন থাকার পরে গরুগুলো নিয়ে এসে সেল করেন, সব বর্ডার ক্রস।
হ্যাঁ সব বর্ডার খরচ গরুগুলো। জি
এগুলো তো অনেকেই বলে যে ভাই মিঠু ভাই কীভাবে সংগ্রহ করে, অনেক তো কষ্ট হয়।
হ্যাঁ কষ্ট হয়, আমি তো মনে করেন পাঁচ দিন সাত দিন দশ দিনও থাকি, যাই গরু সংগ্রহ করি করি নিয়ে আসি।
জি,
আমি বাইসি বাইসি গরু কিনি, লাটে গরু কিনি না।
বাসে বাসে নিয়ে। আচ্ছা আচ্ছা, মানে বাড়িতে বাড়িতে তো সিস্টেম আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এমন সিস্টেম আছে, যেখানে খবর পাই আমি ওখানে লোক সাথে করে যাই, আমি পাঁচ দিন সাত দিন থাকে, আমার মনে কাছে যেটা ভালো লাগে আমি ওইটাই নিয়ে আসি।
জি, আচ্ছা আচ্ছা, থাকে নিয়ে আসেন স্বাধীন গরু।
বেশিরভাগ আমি স্বাধীন গরু কিনি, মানে লাত্তি মারা পা বাদ এসব গরু আমি কিনি না।
একটা বাড়িতে তো অনেক দুই তিনও যাইতে হয়, একটা গাভী সংগ্রহ করতে একটা বাড়িতে দুই।
জি জি, পরিশ্রম লাগে ভাই।
জি
আপনি এখন যারা গরু কিনে এরা তো ঘরে বসে থেকে গরু কিনে, আমাদের যে কষ্ট হয় এই কষ্ট দেখলে পরে তারা মনে করেন যে খুব কষ্ট পাবো, তাদের মনে কষ্ট লাগবে যে এত কষ্ট পরিশ্রম করে আপনারা সংগ্রহ করে নিয়ে আসেন।
জি গরুগুলো সংগ্রহ করে। আচ্ছা মিঠু ভাই, দর্শকরা তো এক খামার থেকে বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের গাভী পায়, কিন্তু আপনারা তো বিভিন্ন জায়গায় ঘুরতে হয় গাভীগুলো সংগ্রহ করতে।
জি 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 জি,
আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে মিঠু ভাই?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি, ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সাথে যে বাচ্চাটা আছে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চা
জি, বাচ্চা আল্লাহ খুব দিলে এখন আনকমন বাচ্চা হয়েছে।
আনকমন বাচ্চা।
জি, বাচ্চা বয়স সতেরো আঠারো দিন হয়েছে।
বাচ্চার বয়স কতদিন মিঠু ভাই? সতেরো থেকে আঠারো দিন।
জি জি, হ্যাঁ ক্লিয়ার হয়ে গেছে ইনশাল্লাহ।
তার মানে দুধ এখন পরিপূর্ণ পাচ্ছেন। দুধ পরিপূর্ণ কেমন ক্লিয়ার পাচ্ছেন?
জি, এটা যে লিক বিশ লিটার।
বিশ লিটার দুধ।
জি, দুধ যেটুকু আছে আমি বলবো না, যার বাদ যে আল্লাহ দিলে দুই চার লিটার বেশি হবে, কিন্তু আমি বিশ লিটার গ্যারান্টি দেবো দুই বেলা।
আচ্ছা, যেই নিক বিশ লিটার দুধ দুই বেলা গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি
মিঠু ভাই, চার নাম্বার পাঁচ নাম্বার দুই টাকা চল্লিশ লিটার দুধ কি পাওয়া যাবে মিঠু ভাই?
জি ইনশাল্লাহ আশা করি আর কি, আল্লাহ যদি সুস্থ জ্ঞানে রাখে।
আশা আচ্ছা আশা করা যায় চল্লিশ লিটার দুধ যে দর্শকই নিক দুইটা গাভীতে অনায়াসেই পাবে।
জি হবে। জি, দুই লিটার এক লিটার কম বেশি হয় আবহাওয়ার কারণে, প্রতিদিন অ্যাকুরেট হয় না, এক দুই কেজি এক কেজি হাফ কেজি কম বেশি হয় খাবার আবহাওয়াতে, মুখে তো রুচি থাকতে হবে।
এখন তারপরে আল্লাহতে এটা জি জি তারপর দর্শকরা আসবে দুই চার দিন থেকে যাচাই।
জি, আমার কথা কি জানেন ভাই, যে আমার মুখের বাণী আপনারা কেউ শুনবেন না, শোনারও খায়দা থাকে, আমারও খায়দা আছে, আমি নিজেকে নিজে ছোট মনে করি, ঠিক আছে, কে কি বললো ওটা আমার বিষয় না।
জি ভাই কোন? জি মিঠু ভাই। জি মিঠু ভাই, ছোট মনে করেন। জি আচ্ছা জি
আবার কথা যে আপনারা খামারে আসবেন, গরু কিনে খামারে আসবেন, খামারে এসে আপনারা নিজে হাতে পানাবেন, দুই বেলা সকাল বিকাল পানায় দুধে বুঝ করে নিয়ে যাবেন, দুধে বুঝ হবে না আপনি নেবেন না, দুধের জন্য গাভীটা কিনবেন।
জি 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 মিঠু ভাই। জি
কিছু মানুষ আছে কিস্তির টাকা দিয়ে গাভী কিনে পরিশ্রম করে, ঠিক আছে।
জি জি
কিছু মানুষরা আছে যে একটা গরু কিনে শখ করে দুধ খাওয়ার জন্য, কিন্তু খালি দুধ খাইলে হবে না, একটা গরু কিনবেন, গরুর খোরাক কিন্তু আছে, খরচা আছে, সব কিছু কিনা, পানি যে তাও কিন্তু কিনা, কারেন্টে মোটরে পানি ওঠে কিনা না।
জি অবশ্যই আছে, অবশ্যই আছে। জি মিঠু ভাই কিনতে অবশ্যই।
তাহলে আমার কথা যে সবাই আসবেন, যে যেখান থেকে আসবেন সুস্থ জ্ঞানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবেন, আমার মুখের ভালোবাসার কথা শুনবেন না।
দাম কেমন মিঠু ভাই?
টাকা দিয়ে যদি গাভী কিনবেন তাহলে চতুর সাইড দেখবেন।
জি মিঠু ভাই।
আমি তো চাবই যে আমি বলবোই তো আমার ছেলে ভালো, কিন্তু আপনি এলাকায় দেখবেন যে মিঠু ভাইয়ের ছেলেরা কেমন, আমরা একটা আত্মতা করতে চাচ্ছি, দর্শকের শুনবেন, দর্শক যদি ভালো বলে আত্মতা করবেন।
জি মিঠু ভাই। জি জি মিঠু ভাই। আচ্ছা মিঠু ভাই, গাভীটার দাম কেমন চাচ্ছেন পাঁচ নাম্বারটার?
জি, এই গোট এই গোটার দাম চাচ্ছে আমি দুই লাখ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা পাঁচ।
দুই লক্ষ পঁচিশ হাজার, সিরিয়াল নাম্বার পাঁচ। দাম দরে শুধু থাকবে মিঠু ভাই।
আলোচনার মাধ্যমে প্রত্যেকটা গরুতেই আমার আলোচনার মাধ্যমে গরু বিক্রি করি, আমি একদমে গরু বেশি না।
জি মিঠু ভাই, তাহলে সাইড করে দেন, তাহলে পরবর্তী গাভীটা দেখাই।
দেখান,
মিঠু ভাই, আজকের প্রতিবেদনের সর্বশেষ ছয় নাম্বার সিরিয়ালে খুব সুন্দর একটা বড় সড়ো সাদা কালো রঙের গাভী নিয়ে আসছিলেন। এটা কি জাতের মিঠু ভাই?
এটা হলিস্টার ফিজিয়ান।
Holstein Friesian.
জি, ইন্ডিয়ান।
এটা কি ভাই ইন্ডিয়ান? আচ্ছা, এটার বয়স দাঁতে কি আসছে?
অদাঁত, অদাঁতে প্রেগনেন্ট হয়েছে ছয় মাস।
অদাঁত। কত মাসের প্রেগনেন্ট আছে? ছয় মাসের প্রেগনেন্ট, চেক করে নিতে পারবে।
জি আলহামদুলিল্লাহ, উলান ছাড়িয়ে দিয়েছি ইনশাল্লাহ, আটা গ্যাপ গ্যাপ করে বাইর হচ্ছে।
আচ্ছা, যে দর্শক আসুক। আচ্ছা, মানে এখন এই পুষ দুধ অনেকে বলে, শাল দুধ, ওটা বের হচ্ছে।
জি জি জি, শাল দুধ। জি,
আচ্ছা আচ্ছা, তো মিঠু ভাই এটার দর্শকরা নিলে কেমন দাম রাখছেন?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার।
হ্যাঁ, চারটা বাটি ক্লিয়ার,
চারটে পার্টি ক্লিয়ার আছে। আর প্রথম করে তো বলতেছেন ভাই কোনো রিস্ক হয় না।
আল্লাহর রহমত একলাই বাচ্চা হয়ে যাবে ইনশাল্লাহ। প্যানিস ট্যানিস হেভি মোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইসব জাতের গাভী।
জি জি জি, আর ও দেহটা কি দেখছেন?
আচ্ছা, এটা কি ছোট থেকে লালন পালন করতেছেন আপনার বাড়িতে নাকি বক বাচ্চা কিনে নিয়ে আসেন?
জি, না, এ সংগ্রহ করা জিনিস, এটা আমার বাড়িতে না, বাড়ির পাশের থেকে, এটা এলাকার থেকে আমার কিনা, সংগ্রহ করা।
এ কি আমাদের বাংলাদেশ থেকে সংগ্রহ করা না ইন্ডিয়া
বাংলা, এটা ইন্ডিয়ান গরু, কিন্তু বাংলাদেশ থেকে আমি সংগ্রহ করছি। এটা সত্য কথা বলাটাই ভালো।
সংগ্রহ করে? আচ্ছা আচ্ছা, যেগুলো যেখান থেকে সংগ্রহ করছেন
জি জি জি, এটা এলাকার থেকে আমি কিনছি গরুটা, আমার জাতে মানে জানাশোনা গরু।
যাতে মানে জানাশোনা আছে বিধায় এটা সেল করবেন।
জি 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 জি,
আচ্ছা মিঠু ভাই, এটার দাম চাচ্ছিলেন এক লক্ষ পঁচাশি হাজার, দাম দরের সুযোগ থাকবে।
এক লাখ পঁচাশি। জি, আলোচনার মাধ্যমে বিক্রি করব। এই গরুটা দেখেন ওর দাঁত কত বড় হয়েছে, আর দাঁতলে বাচ্চা দিলে কত বড় দেহ হতে পারে তাহলে বলেন।
সিরিয়াল নাম জি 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 তো যেই নিক দেখে শুনে জি জি মিঠু ভাই, ছয়টা ইনটেক গাভি।
আর যে এই যে ছয়টা গরু দেখালাম, কাউকে ছাড়ি কেউ যাইতে পারবে না, ছয়টা ইনটেক গরু ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয়টা একসাথে প্যাকেজ আকারে নিলে কেমন সুযোগ সুবিধা থাকে?
এ যে যে ছয়টা যদি একসঙ্গে কেউ যদি নেয়, তার চালান খরচ, বিট খরচ, ওর পোষানি বন্ধু, গাড়ি ভাড়াটা সমস্ত আমার।
এ টু জেড খরচ।
হ্যাঁ, ছয়টা গরু যদি একসঙ্গে কেউ নেয় লাট ধরে।
আচ্ছা, আপনি তো আবার দুই নাম্বার তিন নাম্বারে তো আবার এই দিয়েছেন মিঠু ভাই।
হ্যাঁ, আমি আবার বলছি যে আবার তিন নম্বর যেটা নিবে, এক এক থেকে তিন নম্বর পর্যন্ত যে তিনটা যদি একসঙ্গে কেউ নেয়, আমি বলেছি যে গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো।
জি, গাড়ি ভাড়া দিবেন?
আবার নেপালি গীত যদি দুটো একসঙ্গে কেউ নেয়, তাও আমি গাড়ি ভাড়া দিয়ে দেবো।
জি, গাড়ি ভাড়া ফ্রি দিবেন।
আমি ওয়াদা করলাম, এটা এটা পৃথিবীর সব লোকই দেখবে।
আচ্ছা আচ্ছা, এক কথা এক কথা আজকে ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট, মানে ডিসকাউন্টের সরাসরি লেগে গেছে মিঠু ভাই।
হ্যাঁ জি জি
আচ্ছা, তো মিঠু ভাই আজকে কি এই ছয়টাই দেখাবেন?
জি, না যেগুলো আছে এগুলো তো এখনো রেস্ট পায় নাই, রেস্ট পাইলে পরবর্তী দেবো আর কি।
খামারে তো আরো অনেক গাভি আছে, এগুলো সংগ্রহ করছেন কতদিন যাবত?
কোনগুলা?
যেগুলো আছে এখন রানিং, পরশু দিন আসছে, এখন তো দুই তিন দিন লাগবে।
এগুলো আছে, এগুলো পরশু দিন আসছে, এটা হ্যাঁ ওগুলা রেস্ট নিবে, দূরের থেকে আসছে, গা পা ব্যথা, এগুলা ঠিকঠাক করে পরের সপ্তাহে দেবো।
জি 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 আচ্ছা, যেন দর্শক চাইলে ভিডিও কলের মাধ্যমে আরো গরু আছে দেখে নিতে পারবে।
দর্শক আমার খামারে সবসময় গরু, মানে যেমন বাস, বাসের সিট প্যাসেঞ্জার নামতেছে উঠতেছে, তাই না, এমনই গরু যাচ্ছে আসতেছে যাচ্ছে আসতেছে, একবারে খামার খামা মানে খালি হয়ে যায় এমন কোনো কথা না, না এটাই।
উঠতেছি, জি এরকম সিস্টেম, জি এরকম সিস্টেম নেই। আচ্ছা মিঠু ভাই, তাহলে কি আজকে এই ছয়টায় দেখাবেন?
হ্যাঁ ছয়টাই দেখাবো।
তো সর্বশেষে আমার দর্শক ভাই এবং প্রবাসী ভাই যারা আছে তাদের উদ্দেশ্যে কিছু বলতেন।
আমি সবশেষে আর কি বলবো, আমি প্রতি সপ্তাহে তো বলি আমার কথা, আপনারা যে যেখান থেকে আসবেন কোনো খামারওয়ালার ভালোবাসা মিষ্টি কথা না শুনে টাকা দিয়ে কিনবেন।
জি জি
প্রবাসী ভাইরা বারো ঘন্টা চোদ্দো ঘন্টা ডিউটি করে, ওদের কষ্ট দেখলে
জি
চোখ দিয়ে পানি বের হয়ে আসে।
আচ্ছা আচ্ছা জি মিঠু ভাই,
তারা তো এতিম, বাপ মা কোটি কোটি টাকা থাকতো, তারা মরুভূমিতে এতিম, ওদের মতো দুঃখিনী কেউ নেই, ওদেরকে কেউ যেন না ঠকায়।
আচ্ছা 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 জি,
ঠিক আছে, আপনারা যে যেখান থেকে আসবেন, আপনারা নিজে আসতে না পারলে প্রবাসী ভাইদের বলতেছি বাড়ি থেকে লোক পাঠাই দিবেন, তারা আসি দেখে শুনে নিয়ে যাবে, যে যেখান থেকে আসবেন।
দেখে শুনে হলে সব থেকে ভালো। জি,
আর আমার কথা হচ্ছে যদি আপনাদের পকেটে টাকা থাকে গরু কিনতে হবে কথা, যদি লালন পালন করে যদি গরু পালতে পারেন তাহলে গাভী কিনবেন, আর যদি লালন পালন করতে না পারেন তাহলে গাভী কিনে কষ্ট দিয়ে তাদের লাভ নাই।
লাভ নেই।
গাভী কষ্ট পাইলে আপনি ওদের সাথে কষ্ট পাবেন, কথা বুঝতে পারছেন?
জি মিঠু ভাই, জি মিঠু, জি
লালন পালন যদি করতে পারেন, আর বুকে যদি সাহস থাকে অনলাইনে গাভী কিনবেন, আর যদি বুকে সাহস না থাকে অনলাইনে গাভী কিনবেন না। অনলাইনে গাভী কিনবেন আপনি বাসায়, আপনি টাকা ক্লিয়ার করে দিলে আপনি বাসায় চলে যাবে, আপনি না আসলেও কেউ দশ টাকা মারতে পারবে না।
কিনে নেবেন, জি চলে যাবে। আচ্ছা মিঠু ভাই, এখানে এইখানে একটা কথা আছে যে অনেকেই তো বলে যে বাকি দেবো কিংবা গাড়ি পৌঁছায় দেবো, এগুলো কি আসলে?
আচ্ছা, এগুলো একটা আকর্ষণীয় একটা মানুষকে কাছে নিয়ে আসা।
কাছে নিয়ে আসা।
কে কি করলো ওই বিষয় আমার না, কে বাকি দিবে কে এমনি দিবে সাতগা দিবে ওটা আমার বিষয় না।
জি
আমার কথা হচ্ছে আমি টাকা দিয়ে কিনছি, আমি একশো টাকা বাকি বেচবো না।
জি
আমাকে একশো টাকা কেউ বাকি দেয় নাই। আমি যে আপনাকে দুইটা গরু বলবো যে দুইটা গরু নেন, একটা টাকা বাকি একটা টাকা লগত, কেউ দিবে না।
বাকি দেন আপ হুম
আপন ভাইয়ের থেকে যদি এক হাজার টাকা হালাত নেন, পাঁচ দিনের কথা যদি সাত দিন হয়ে যায়, ঝগড়া লাগে যায়, মারামারির ফিস ফেসাদ লাগে যায়, তাই না?
দরকার লেগে জি
তা আপনাকে দুই লাখ তিন লাখ টাকার গরু কে বাকি দেয়?
কেউ দিবে না।
এ কথা কোনতে শুনেছেন?
জি
আর যে লেয় সে আসে দুনিয়ার বাটপার, যে লিতে আসে বাকি লিতে আসে সে বাটপার লোভী, ও তো বাকি নিলে টাকা দিবে না, দিবে?
যে নেয়। আচ্ছা আচ্ছা জি জি না দিবে না,
এক কেজি চাল চাল বাকি কিনলে লোক দেয় না, দোকানদার দেয় না, আপনি গরু বাকি দিবে, এটা শুনছেন কোথায় আপনি?
না চিনি না জানি না শুনি না, তাই এত টাকা বাকি দিলে
হ্যাঁ, এ গাছের ফল যে ভাই দুইটা কাঁঠাল লিছেন একটা এমনি নিয়ে যান, তা তো না, টাকা দিয়ে কিনা জিনিস সঙ্গ করা।
টাকা।
আমি বাকি বেচবো না, লগত টাকা দিয়ে কিনলে আমাকে আসবেন, নাহলে আপনি হয় সদাই নাই বিদায়।
জি জি
আমি বেশি কথা বলবো না, যে যেখান থেকে আসবেন সুস্থ শরীরে আসবেন, রাস্তাঘাটে কোনো অপরিচিত মানুষের সাথে কেউ কিছু খাবেন না, নিজের ক্যাশপাতি ব্যাংকে রেখে আসবেন, শুধু খালি পকেটে গরু কিনতে আসবেন, অ্যাকাউন্টের মাধ্যমে টাকা দিবেন, দিন সময় খারাপ।
জি জি তাহলে মিঠু ভাই আজকে এই পর্যন্তই।
জি
অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।